আসরের নামাজ শেষ, ইফতারের সময় ঘনিয়ে আসছে। এর মাঝে শারজার ইন্ডাস্ট্রিয়াল ছয় এরিয়ার এই ইয়ার্ডটিতে সাজ সাজ রব চলছে কর্মীদের মাঝে। মালিকের বাড়ি থেকে আনা হয়েছে নানা পদের খাবার, সবাই মিলে তাই সাজাচ্ছেন মেঝেতে। একশোরও বেশি কর্মী কাজ করেন প্রবাসী বাংলাদেশি শাহাদাত হোসেনের এই প্রতিষ্ঠানে। বেশিরভাগই বাংলাদেশি, আছেন ভারত, পাকিস্তান, এমনকি আফগানিস্তানের কর্মীরাও। এই প্রতিষ্ঠানের অনন্য কারবারটি হলো এখানে মালিক কর্মচারী সবাই ভাই ভাই, কোনো ভেদাভেদ নেই। রমজানের রোজা পালনের সময় শাহাদাত হোসেন নিজে যা খান তার কর্মীদের জন্য তেমন খাবারের আয়োজন করেন।
إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها।
মাটিতে পাটি পেতে বসে কর্মীদের সাথে সেই আয়োজনে নিজেও থাকেন তিনি।
ধন্যবাদ আপনাকে। প্রথমত আপনি আমাদেরকে এরকম সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আজকে যে দেখছেন যে আমরা ইফতার একসাথে করছি, এটা শুধু আজকে না, এটা আমি আজকে যাবৎ চার বছর যাবৎ এখানে আছি। তো শুধু রমজান পরে কুরবানি আমরা সবাই একসাথে করি। আমাদের বস আলহামদুলিল্লাহ কখনো আমাদেরকে বুঝতে দেয় নাই যে আমরা ফ্যামিলি ছেড়ে আমরা প্রবাসে আসছি। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি ওনাদের সাথে, ওনার মতো একটা ওনার পেয়ে, যে উনি আমাদেরকে সবসময় গায়ে হাত দিয়ে কাছে ডেকে কোনো প্রবলেম আছে কিনা ওটা জিজ্ঞাসা করে, এবং তা শুধু জিজ্ঞাসা করে স্থগিত থাকে না, উনি আমাদেরকে সলভ করার জন্য চেষ্টা করে।
আমাদের এখানে যারা আমরা কর্মরত আছি, আমাদেরকে তো ওনারা এই পরিবারের সদস্যের মতোই দেখে। কোনোদিন উনি ওই চোখে দেখে নেই যে কে সিনিয়র, কে জুনিয়র, কে ছোট, কে বড়, ওইভাবে কোনো কোনোদিন কোনোদিন মূল্যায়ন করেননি। উনি মূল্যায়ন করেছেন সবাই মানবতার দিক থেকে এক একরকমই, যার যার স্থানে পদবি অনুযায়ী যার যার কাজ ভিন্ন হতে পারে, কিন্তু মন মানসিকতা, ওনার আন্তরিকতা অ্যাজ এ মালিক হিসেবে ওনার চোখের দৃষ্টি সবার জন্য একরকমই ছিল। সে কারণে এখানে আমাদের কর্মচারীদের মধ্যে যদি কারো সুবিধা অসুবিধা বা কারো পরিবারের অসুবিধা আছে, সব মিলিয়ে উনি এগুলো কনসার্ন করে। সপ্তাহে পনেরো দিনে সবার সাথে একটু বসে আলাপচারিতা করে। ওনার ব্যবসার কথাবার্তা ছাড়াও আমাদের ফ্যামিলি নিয়ে উনি অনেক কথাবার্তা জানতে চায়। আমরা যেগুলো শেয়ার করি ওইখানে দেখতেছি উনি ওনার হেল্পের প্রয়োজন আছে, উনি নির্দ্বিধায় ও হেল্প করে এবং আমাদের প্রবলেমটা উনি সলভ করে দেয়। আবার যারা দেশে যেতে চাচ্ছে অনেক সময় আছে হয়তো একটা এখানে ট্রেন আছে, যেমন ধরেন এক বছর পর ছুটি বা দুই বছর পর ছুটি, উনি সেই দৃষ্টিকোণ থেকে ওইটার মাপকাঠিতে রাখে নাই, সীমাবদ্ধতার মধ্যে রাখে নাই। কারো কোনো প্রয়োজনে যেতে হচ্ছে, উনি ওনার টিকিটের খরচের মাধ্যমে ওনাকে দেশে পাঠাচ্ছে এবং ওনার পরিবারের সাথে মিলার সুযোগ করে দিচ্ছে। এবং তার উপরে ওখানেই উনি থামে থাকেনি, উনি ও দেশে যাওয়ার পরে ওদের খোঁজ খবর নিচ্ছে, ওর পরিবারের পরিজন কেমন আছে না আছে, প্রয়োজন হলে আর্থিক সাহায্য উনি এখান থেকে দিয়ে থাকে।
মালিকের এমন আচরণ আপ্যায়নে অবাক না হয়ে অভ্যস্তই হয়ে গেছেন চট্টগ্রামের হাটহাজারী থেকে জীবিকার সন্ধানে আরব আমিরাতে আসা শাহাদাত হোসেনের কর্মীরা। শুধু একসাথে বসে খাবার খাওয়া নয়, নানা আপদে বিপদেও ব্যবসায়ী শাহাদাত তার কর্মীদের দেখেন পরিবারের মতো করেই। কারো কারো আপদ বিপদে তার উপস্থিতি পরিবারের অভিভাবকদের চেয়েও ছাড়িয়ে যায়। শারজার এই ব্যবসায়ী স্থানীয় কমিউনিটিতে তাই প্রশংসিত হয়েছেন দারুণভাবে।
আমি এই কোম্পানিতে জড়িত আছি আজকে দীর্ঘ ষোলো ষোলো বছর যাবৎ। তো আমার জানা মতে এই কোম্পানির কিছু বৈশিষ্ট্য আছে, যেমন ধরেন ইনি উনি হচ্ছেন একদম উদার মনের একটা মানুষ এবং মানবিক কাজে লিপ্ত একটা মানুষ এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত। ওনার অনেক বহু কর্মকাণ্ড আছে যা যাহা সব জায়গায় প্রশংসিত।
কেমন লাগে আপনাদের?
আমি দীর্ঘ একুশ বছর যাবৎ ওনার সাথে আজকে কর্মরত আছি। আমাদের কর্মকর্তা কর্মচারীর সাথে উনি এমনভাবে মিশে যাতে ভাইয়ের মতো, বন্ধুর মতো করে। উনি কখনো ওনার যে এই কোম্পানির ওনার, কোম্পানির মালিক, সেটা উনি কখনো দেখান নাই। আমাদের সাথে সুখে দুঃখে সবসময় উনি আমাদের সাথে থাকেন। একসাথে বসে আমরা এখানে খাওয়া দাওয়া করি। ওনার ফ্যামিলির এখানে যত অনুষ্ঠান যত কিছু আছে সব কিছু, যেমন ঈদ, রমজান, কোরবান, সবাই আমরা এখানে গরু জবাই করি, সবাই সব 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 কিছু একসাথে।
আগে আফগানিদের মার্কেট ছিল, পাকিস্তানিদের মার্কেট ছিল। এখন ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের ভাইদের সফল নেতৃত্বের কারণে আমরা প্রায় এইট্টি পার্সেন্ট বাংলাদেশি ভাই আমরা ইনশাআল্লাহ ভালো করতেছি। আমরা সবাই এই জায়গায় ব্যবসা করে ভালো আছি। আমরা বাংলাদেশে যেভাবে বৈধভাবে রেমিটেন্স যেতে পারে ওইভাবে সবাইকে উদ্বুদ্ধ করি। শাহাদাত ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভালো আছি।
বিদেশ থেকে আনা কোটি কোটি টাকার গাড়ির যন্ত্রাংশের মাঝে ইয়ার্ডের খোলা জায়গাটিতে ইফতার আয়োজনে বসে শাহাদাত হোসেনের অন্যরকম প্রশংসা করছিলেন তার বিদেশি কর্মীরাও, যা সচরাচর চোখে পড়ে না।
तो
आपका नाम क्या है?
मेरा नाम मिसल ज़ादा है।
ও কিতনা দিন ইধার কাম?
मैं तकरीबन सोलह सत्रह साल से मोहम्मद शहादत के साथ है। हम लोग बंगाली है और पाकिस्तानी एक साथ काम करते हैं, काला वाला भी है। ये तकरीबन सत्रह साल से हम लोग एक दूसरे के साथ अच्छा वाला रिलेशन, काम वाम और मेना मोहब्बत, और वो तो हर साल में करते, ये खुशी अरबाब करते और ईद में भी करते सब आदमी के लिए।
এই যে রমজান में जो एक साथ सब मिलके इफ्तार करे, कैसे लगा आपका? বিদেশে কঠিন পরিশ্রম করে বেড়ে ওঠা ব্যবসায়ী শাহাদাত হোসেন একসময় এমন কর্মীই ছিলেন। তাই তার প্রতিষ্ঠানে যারা কাজ করে তাদের বিষয়টি মন দিয়ে দরদ করেই দেখেন তিনি।
আসলে আমার প্রতিষ্ঠানে যারা কর্মচারী আছে তারা আমার পরিবারের মতো, পরিবারের একটা পার্ট। তো তাদের সাথে প্রতি বছর নিয়ে এবছরে আমি ইফতারের আয়োজন করছি। তো এটা এবছর না, প্রতিনিয়ত আমরা করে থাকি। আর আমরা রমজান ছাড়াও সকল স্টাফদেরকে নিয়ে আমরা বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। আর এখানে কমিউনিটির, বাংলাদেশি কমিউনিটি সকলেই জানে আমাদের একটা শারজা ইউজকার অ্যাসোসিয়েশন আছে, ওইটা আমি সভাপতি। কমিটির সম্মানিত ব্যক্তিবর্গ এবং বাংলাদেশ কনসুলেটের কনসুলেট জেনারেল এবং যারা সম্মানিত অফিসার আছেন সবাই এখানে আসেন। আমরা বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে এখানে প্রায় দশ হাজার মানুষের আমরা প্রোগ্রাম করে থাকি। তো আর এখানে আমাদের যে বিশাল একটা মার্কেট, এখানের মধ্যে অনেক ভাইয়েরা আছেন, হঠাৎ ওদের মৃত্যুবরণ করেন, তো তাদের ডেড বডিগুলো পাঠানোর জন্য আমরা সকল ব্যবসায়ীরা মিলে এই মানবিক কাজগুলো আমরা করে থাকি। কোনো ভাই অসুস্থ হয়ে যায়, কোনো কোনো প্রবলেমে পড়ে গেছে, তো আমরা সবাই মিলেমিশে এই মানবিক কাজগুলো করে থাকি। আর এইটা আমাদের ব্যবসার পাশাপাশি আমরা চেষ্টা করি কন্টিনিউসলি, যেহেতু এগুলা বিশ্বের অন্য জায়গায় অন্য দেশে আছে কিনা জানি না, কিন্তু আমরা ওই ইমেজটা ধরে রাখার জন্য ওই চেষ্টাটা করে চেষ্টা করি আমাদের দেশের সম্মান আর আমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ, সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে কীভাবে ব্র্যান্ডিং করা যায়, কীভাবে সম্মানিত করা যায়, কীভাবে আমরা সকলে মিলেমিশে আমাদের দেশকে সম্মানিত জায়গায় নিয়ে যাওয়ায়, কীভাবে রেমিটেন্স পাঠানো যায় ব্যাংকের মাধ্যমে, অন্যান্য যে ইয়া সিস্টেমগুলো আছে ওগুলো বর্জন করে ব্যাংকের মাধ্যমে কীভাবে পাঠানো যায়, দেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, এই জন্য সবসময় আমাদের দেশের জন্য সাপোর্ট এবং দোয়া সবসময় থাকে। আমরা মনে করি আমরা পরিবার পরিজন নিয়ে আমরা যেভাবে এখানে ভালো আছি আলহামদুলিল্লাহ, সেই হিসাবে আমাদের দেশ ভালো থাকুক, আমাদের দেশের যে জনগণ আছে, আমাদের দেশের ভাই ব্রাদার আছে, সবাই যেন ভালো থাকুক, এই প্রত্যাশা সবসময় আমরা করে থাকি।
বিশ্বের অন্তত দেড়শো দেশে ছড়িয়ে থাকা আমাদের দেড় কোটিরও বেশি প্রবাসীর অনেক ঘটনা শুনে মাঝে মধ্যেই মন খারাপ হয়ে যায়। আবার কারো কারো কাজ সাফল্য আনন্দ লাগে দেখে মন ভালো হয়ে যায়। তাদেরই একজন হয়ে এভাবেই থাকুন আমাদের প্রবাসী শাহাদাত ভাই।